এবং 14ই সেপ্টেম্বর পরীক্ষা নিয়োগ। আর সেই নিয়োগ পরীক্ষার আগে এসএসসির অফিসের সামনে লম্বা লাইন চাকরি প্রার্থীদের। কেন? অনেকে অ্যাডমিট কার্ডে ভুল রয়েছে, মানে সই হয়নি, হার্ড কপিতে সই নেই, আর সেই কারণে অ্যাডমিট কার্ডে নেই বলে কারেকশন করাতে এসেছেন। কিন্তু কারেকশনের ডেটও তো চলে গেছে 30 তারিখ। সরাসরি চলে যাব প্রতিনিধি সুদীপ্তর কাছে। কেন, কি আশঙ্কা প্রকাশ করছেন তারা সুদীপ্ত?
দেখো অয়নদা, পরীক্ষার ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে, তারপর তাদের যে ডেট সেই ডেটও কিন্তু পাওয়া গিয়েছে এবং অ্যাডমিট কার্ড বেরিয়ে গিয়েছে এবং সেখানেই দেখা যাচ্ছে গন্ডগোল। ফটো রয়েছে কিন্তু সিগনেচার নেই, অনেক টাইমে সিগনেচার রয়েছে সেটা অনেকটা ছোট আকারে রয়েছে, এরকম নানান প্রবলেম রয়েছে, নানান সমস্যা রয়েছে এবং সেই কারণেই সকাল থেকে দেখা যাচ্ছে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা তাদের অ্যাডমিট কার্ড নিয়ে তারা পৌঁছে গিয়েছেন এসএসসি ভবনে এবং তারা বলছেন যে তাদের এই প্রবলেমটা মূলত অ্যাডমিট কার্ড যখন বেরিয়েছিল, যখন এই হার্ড কপি বেরিয়েছিল তখনই এই প্রবলেমটা দেখা দিয়েছে। তারা কথা বলেছিলেন রিসেপশনের সঙ্গে, তাদেরকে বলে দেওয়া হয়েছে যে যেহেতু 30 তারিখ 30শে অগস্ট তাদের এই যা যা সংশোধনের যা যা দিন ছিল তা ছিল 30শে অগস্ট পর্যন্ত, কিন্তু সেটা ছিল শনিবার এবং শনিবার যেহেতু এই এসএসসি ভবন বন্ধ থাকে, অর্থাৎ সরকারি দপ্তর বন্ধ থাকে, সেই কারণে অনেকে আসেননি।
ঠিক,
কার্যত 30 তারিখ যে খোলা ছিল সেটা অনেকে বুঝতে পারেননি এবং এই নোটিফিকেশন তাদের কাছে পৌঁছয়নি, যে পোর্টাল রয়েছে সেখানেও কিন্তু দেওয়া ছিল না। সব মিলিয়ে তারা দ্বন্দ্বে রয়েছেন, দ্বিধায় রয়েছে।
ওকে, তারা দ্বন্দ্বে রয়েছেন, বুঝলাম দ্বন্দ্বে রয়েছেন, কিন্তু সুদীপ্ত তোমার কাছে যদি এরকম পরীক্ষার্থী থাকেন তাদেরকে বলে দিও আমরা একটা সুখবর তাদের জন্য দিচ্ছি। তবে তারা কি বলছেন আগে দেখাই।
কিছুই শুনতে চাইছেন না। 30 তারিখ তো লাস্ট ডেট ছিল, কিন্তু মানে এটা তো আমরা দেখলাম যে শনিবারের দিন ছুটি থাকে, তো সেই জন্য আমরা আসতে পারিনি। তো এখন গিয়ে বললাম, রিকোয়েস্ট করলাম, হাত জোর করলাম, তাও ওনারা ওখান থেকে পুরো বার করে দিয়েছেন। মানে কিছুই আজকে শুনতে চাইছেন না কারেকশনের ব্যাপারে।
পরীক্ষা দিতে পারবো না আমরা, শুধু সিগনেচারের জন্য আমরা বাদ পড়ে যাবো, এরকম একটা ব্যাপার। আর এই এক্সামটা তো অনেক বছর পর এসছে, তাই না? মানে এসএলএসটি অনলাইন টাইমে লেগেছিল, কিন্তু কোনোভাবে যে যার কাছ থেকে করেছিলাম সে ঠিকভাবে করতে পারেনি সিগনেচারটা।
এখন যদি বসতে না পারি।
আর যারা চিন্তায় আছেন তাদের জন্য একটা বার্তা, সেটা হচ্ছে পরীক্ষায় কোনো বাধা নেই। এসএসসি জানিয়ে দিয়েছে পরীক্ষায় কোনো বাধা নেই। সরাসরি চলে যাব প্রতিনিধি সোমরাজের কাছে। সোমরাজ, এসএসসি কি বলছে যে পরীক্ষায় কোনো বাধা নেই, কেন বলছে?
দেখো, প্রথমত তোমাকে জানাচ্ছি যে এসএসসির তরফে যেটা জানানো হয়েছে, প্রথমত যেসব পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড নিয়ে সমস্যা তৈরি হয়েছে, বিশেষ করে সইগত সমস্যা বা ফটোগত সমস্যা, গত এক মাসেরও বেশি সময়সীমা ধরে অনলাইনে আবেদনপত্র পূরণ করার সুযোগ পেয়েছেন পরীক্ষার্থীরা।
দ্বিতীয়ত, তারপরেও ফর্মে যদি বা আবেদনপত্রে যদি কোনো পরীক্ষার্থীরা ভুল করে থাকেন, তার এডিট করে অপশান এডিট করে সেই ভুল শোধরানোর সময় দেওয়া হয়েছিল, সেই সময়সীমাটাও বেশ কয়েকদিন ছিল, সেখানেও অনেকে ভুল শুধরেছেন। তারপর এসএসসির তরফে নোটিফিকেশন দিয়ে এটাও জানিয়ে দেওয়া হয়, এর পরেও যদি কারোর কোনো গাফিলতি থাকে আবেদনপত্র পূরণে, তাহলে 30 তারিখ পর্যন্ত এসএসসির অফিসে গিয়ে তারা সেটা ঠিক করে নিতে পারেন।
আচ্ছা,
সেই মোতাবেক 30 তারিখ পর্যন্ত গোটা প্রক্রিয়াটি চলেছে।
ওকে,
তার মধ্যে 1500 জন পরীক্ষার্থী এরকম আছেন যাদের সইতে ভুল হয়েছিল বা ফটো আপলোডিংয়ে প্রবলেম হয়েছিল, তাদের সেই সমস্যার সমাধান করা গেছে। তো এসএসসির বক্তব্য যে পরীক্ষার্থীরা এই নোটিফিকেশনগুলো বা এক্ষেত্রে এত সময়সীমার পরেও কিভাবে পরীক্ষার্থীরা ভুল করছেন, যদিও এসএসসির তরফে বলা হচ্ছে যে তারা সমস্যার সমাধান করে দেবেন, কিন্তু সেই সমস্যার সমাধান কবে থেকে শুরু হবে সেটা এখনো স্পষ্ট করেনি কমিশন। কিন্তু কমিশন বলছে সমস্যার সমাধান করে দেওয়া হবে, এরকম নজরে আসছে কমিশন।
মানে যাদের কাছে অ্যাডমিট কার্ড আছে তারা পরীক্ষায় বসতে পারবেন, এটাই তো একদম সোমরাজ?
সমস্যা হচ্ছে, দেখো, সমস্যার সমাধান করে দেওয়া হবে এসএসসির তরফে শুধুমাত্র বলা হয়েছে।
আচ্ছা,
এই সমস্যার সমাধান যাদের অ্যাডমিট কার্ডে সইগত সমস্যা বা ফটোগত সমস্যা আছে, যে ভুল যেভাবে শোধরানো হচ্ছিল 30 তারিখ পর্যন্ত সেই ধাঁচেই করা হবে, নাকি কমিশন আলাদা করে কোনো নোটিফিকেশন করবে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু কমিশন বলছে সমস্যার সমাধান করে দেওয়া হবে, অবশ্যই সেটা স্পষ্ট।
ওকে, নিশ্চয়ই আমরাও পজিটিভ আশ্বাসই দেখছি।